বলবো আমি তাদেরকে, তাদের দাপাদাপি, কারণ একটা রাজনৈতিক আখড়ায় পরিণত করেছে। তৃণমূল কংগ্রেসের বিভিন্ন মিটিং মিছিল ওখানেই হচ্ছে। আরে শিক্ষা প্রতিষ্ঠানে আচ্ছা বছরে একটা দিন ঠিক আছে, একটা রাজনৈতিক কর্মশালা ঠিক আছে, প্রায় লেগে আছে। এবং ইউনিয়ন শুধু রুম নয়, টোটাল কলেজটাকে এরা তৃণমূল রাজনীতিকরণ করছে। আজকে যদি ভোটাভুটি হয় তাহলে ওই সমস্ত বহিরাগত থেকে শুরু করে যারা আছে তারা তো ধূলিসাৎ হয়ে যাবে ভোটের মাধ্যমে। ওই জন্য ভয় এরা ভোট করাচ্ছে না। আর সেই জায়গাটাতে এরা এটাকে একটা দুর্নীতির আখড়া বানাতে চাইছে। এতদিন হাকিমুল সাহেবরা কন্ট্রোল করতেন, আরাবুল ইসলামের ছেলে অন্যায়গুলো করতো। এখন শওকত মোল্লা ছত্রছায়া আর কটা চোনাপুটি নেতাই অন্যায়গুলো করছে। তবে এদের বেশি দিন আর নাই, এইগুলো এই অন্যায়ের বিনাশ খুব তাড়াতাড়ি আমরা করবো।
দিনের পর দিন কলেজ মাদ্রাসা ভোটগুলো চেপে যাচ্ছে, শাসকের দাপাদাপি চলছে এবং পুলিশ প্রশাসন সেখানে সাপোর্ট করছে শাসকদের, কি বলবেন?
পুলিশটা পুলিশের একটা অংশ তার মেরুদণ্ড নয়। ফলে কি হচ্ছে দেখুন না, রাতে গভীর রাতে পুলিশের মায়ের সম্পর্কে বাজে মন্তব্য শুনতে হচ্ছে, পুলিশের স্ত্রীর সম্পর্কে বাজে মন্তব্য শুনতে হচ্ছে। আপনারা দেখেছেন কোন একটা টিচারকে খারাপ ভাষা বললে টিচার সমাজ রাস্তায় নামে, সিভিলিয়ান আমাদের মতো আম পাবলিকও রাস্তায় নেমে প্রোটেস্ট করে। কোন ডাক্তারের সাথে অন্যায় হলে, আমাদের তিলোত্তমার সাথে অন্যায় হয়েছে, খুন করে ধর্ষণ করিয়েছে, আমরা প্রতিবাদ করেছি, অনেক ডাক্তাররা প্রতিবাদ করেছে, কিন্তু দেখেছেন কোনোদিন পুলিশকে এত খিস্তি দিল, পুলিশকে মা মাসি উদ্ধার করে দিল, স্ত্রীকে ছাড়লো না। একটা পুলিশ তার প্রতিবাদ করেছে এক নম্বর কথা, দ্বিতীয় সিভিলিয়ান মানে আম পাবলিক নেমে প্রতিবাদ করেছে কেন? করেছে কি? আমরাও করিনি সেই অর্থে নেবে। কেন বলুন তো? এই পুলিশের সিট দ্বারা বিহীন হয়ে যাচ্ছে বলে এটা অন্যায়। কিন্তু আমরা প্রতিবাদ করেছি, আমি ঘটনাচক্রে বললাম আমরা প্রতিবাদ করিনি, কিন্তু আমরা প্রতিবাদ শুধুমাত্র করেছি। কেন এটা করেনি? পুলিশের হয়ে কেন কথা বলেনি? বরঞ্চ খোঁজ নিন, বলবে ঠিক করেছে। মাচায় যারা বসে চায়ের দোকানে বসে যারা গল্প করে জিজ্ঞাসা করে বলবে ঠিক করেছে, পুলিশের হওয়া দরকার ছিল, পুলিশ অন্যায়ভাবে আমাদেরকে তারা কাটাচ্ছে, এ করছে, মিথ্যা মামলা দিচ্ছে। তৃণমূলের লোককেই পাপ বাপকে ছাড়ে না, ক্ষুধার মা যে তৃণমূলের হয়ে চাটুকারিতা করেছে, যে অনুব্রতের হয়ে এতদিন দালালি করেছে, সেই অনুব্রতই গাল দিচ্ছে এদেরকে।
Incoming voice call from plus nine.
পাপ করেছিল অনুব্রতের হয়ে, এবার অনুব্রতই এদের মিটিয়ে দিচ্ছে।
গতকালে একটা যে ঘটনা ঘটেছে সেটা হচ্ছে এই কসবা কাণ্ডের যে গ্রেপ্তার যে ঘটনাটা ঘটেছে সেই প্রসঙ্গে কল্যাণ ব্যানার্জি মন্তব্য করতে গিয়ে বলছে বান্ধবী যদি বন্ধু যদি বান্ধবীকে রেপ করে আমরা কি করবো?
ভাঙড় কলেজে।
দেখুন ব্যাপারটা হচ্ছে কল্যাণবাবুর কল্যাণবাবুর আমাদের দুর্ভাগ্য, আমাদের এমপি, আমাদের ইসলামপুর।